সবার প্রথমেই বলে রাখি nine classes for ninety plus এর কথা। তোমাদের সবার জন্য ষোলো তারিখ থেকে নটা স্পেশাল ক্লাসেস অ্যারেঞ্জ করা হয়েছে শুধুমাত্র অ্যাকাউন্টস এবং কস্ট ট্যাক্সের ভালো প্রিপারেশন করানোর জন্য। এই ক্লাসেস অ্যাটেন্ড করলে এই দুটি সাবজেক্টে নাইনটি প্লাস আসবেই। তাই ইন্টারেস্টেড স্টুডেন্টসরা তাড়াতাড়ি যোগাযোগ করো এই নাম্বারে। আজকের ভিডিওতে আমরা সেভেন জিরো থ্রি পেজের এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। ব্যবস্থাপনা কলা ও বিজ্ঞানের সংমিশ্রণ এই উক্তিটি করেছেন। তো এটার অ্যান্সার হবে, এখানে যেগুলো অপশান দেওয়া আছে সেগুলোর মধ্যে একটাও না, এর অ্যান্সার হবে ডিন স্ট্যানলে এফ টিলে। কর্মী ও কাজের মধ্যে সঠিক বোঝাপড়াকে বলে, এটার অ্যান্সার হবে সংগঠন। পটস্কব কথাটির প্রবর্তক হলেন, এটার অ্যান্সার হবে লুথার গালিক। ব্যবস্থাপনার নীতি কিরূপ হওয়া উচিত, এটার অ্যান্সার হবে নমনীয়। কারিগরি পরিবেশ হলো, এটার অ্যান্সার হবে পরিবর্তনশীল। কোনটি পরিকল্পনার উপাদান নয়, এটার অ্যান্সার হবে স্থান। সংগঠন হলো কারবারের, এটার অ্যান্সার হবে মেরুদণ্ড। কোনটি সংগঠন কাঠামোর নির্ধারণকারী বিষয়সমূহ নয়, এটার অ্যান্সার হবে মানুষ। কোনটি কর্মীপদ পূরণের অংশ নয়, এটার অ্যান্সার হবে প্রচার। কোনটি কর্মী সংগ্রহের একটি অভ্যন্তরীণ উৎস, এটার অ্যান্সার হবে বদলি। নিয়ন্ত্রণের কার্য হলো, এটার অ্যান্সার হবে অগ্রগামী ও পশ্চাৎমুখী। কোনটি অনার্থিক প্রেরণা নয়, এটার অ্যান্সার হবে বোনাস। ব্যবস্থাপনার তথ্য ও মতামত বিনিময়কে বলা হয়, এটার অ্যান্সার হবে জ্ঞাতকরণ। সহজলভ্য পণ্য হলো, এটার অ্যান্সার হবে ভোগ্য পণ্য। আধুনিক বিপণনের ধারণার অন্তর্ভুক্ত, এটার অ্যান্সার হবে ক্রেতামুখী। ভারতে মোট শেয়ার বাজারের সংখ্যা হলো, এটার অ্যান্সার হবে তেইশটি, এটা বাইশটি ছিল, এটার অ্যান্সার হবে তেইশটি। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচকের জনপ্রিয় প্রচলিত নাম, এটার অ্যান্সার হবে নিফটি। লভ্যাংশ প্রদান করা হয়, এটার অ্যান্সার হবে নেট প্রফিট থেকে। অর্থসংস্থানের উৎস হিসেবে ডিবেঞ্চার এবং ঋণ তহবিল, এটার অ্যান্সার হবে কম ব্যয় সাপেক্ষ। স্বর্ণালঙ্কারে উচ্চ গুণমান কিসের মাধ্যমে প্রকাশ করা হয়, এটার অ্যান্সার হবে হলমার্ক। মার্কেটিং মায়োপিয়া গ্রন্থের লেখক কে, এটার অ্যান্সার হবে থিওডর লেভিট। মেলা ও প্রদর্শনীর আয়োজন, এটার অ্যান্সার হবে বিজ্ঞাপনের অংশ।
জেলা ক্রেতা সুরক্ষা আদালতের সভাপতি কে হতে পারেন? এটার অ্যান্সার হবে জেলা বিচারক। জেলা ক্রেতা আদালতের সদস্য সংখ্যা কত? এটার অ্যান্সার হবে তিনজন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.